ছাত্রদল হেরেছে চাঁদাবাজি উগ্রতার কাছে। ছাত্রদলের টাইমিংও ভালো ছিল না, ডাকসুর ডাকসুর কথা বলছি। তারা প্যানেল দিতে দেরি করেছে, তাদের উগ্রতার প্রমাণ মিলে তারা ভিসিকে যেভাবে ধমক দিয়েছে টেবিল চাপড়ে, সেখান থেকে শিবির শিক্ষার্থীদের পালস বুঝেছে। ছাত্রদল ব্যস্ত ছিল টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে। বিভিন্ন জনের মতামতকে আমি একসাথে করেছি, একসাথে করে এই যে মন্তব্যগুলো, এগুলোর সাথে কোনো দ্বিমত আছে ব্যারিস্টার রুমিন ফারহানা?
আমি যদি আরেকটু ব্রডার পার্সপেক্টিভে বিষয়টি আলোচনা করি, আমাদের রাজনীতির ধরন কিন্তু পাল্টে গেছে পাল্টে গেছে। আপনি যদি নেপালের দিকে তাকান, আপনি যদি কিছুদিন আগে শ্রীলঙ্কায় যেটা ঘটে গেল সেদিকে তাকান, ইন্দোনেশিয়ায় যেটা ঘটবো ঘটবো করেও ঘটলো না কিন্তু ঘটার পথে যাচ্ছিল সেদিকে তাকান, এবং সর্বোপরি আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, রাজনীতিতে একটা বিরাট প্যারাডাইম শিফটিং হয়েছে। রাজনৈতিক দলগুলো যদি এই শিফটিংটার পালস ধরতে, এই নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলোকে কিংবা তাদের সমর্থিত প্যানেলগুলোকে তার মূল্য চোকাতে হবে। ফর এক্সাম্পল, আমরা এক সময় বয়ানের রাজনীতি বা বয়ানের রাজনীতি না বলে আমরা আইডেন্টিটি পলিটিক্সের জয় জয়কার দেখেছি। ধরুন বাঙালি জাতীয়তাবাদের আইডেন্টিটি কিংবা ধর্মভিত্তিক আইডেন্টিটি কিংবা ভাষাভিত্তিক আইডেন্টিটি, এই আইডেন্টিটি পলিটিক্স যেটা ফর এক্সাম্পল ভারতের দিকে যদি আপনি তাকান, উগ্র ধর্মভিত্তিক যে রাজনীতি তারা করে যাচ্ছে, তাতে প্রতিদিন তাদেরকে আরেকটু উগ্র, আরো বেশি হিন্দু, আরো আরো একটু বেশি হিন্দু, এটা প্রমাণ করতে গিয়ে তাদেরকে হেন কোনো কুকর্ম নাই যেটার আশ্রয় তাদেরকে নিতে হচ্ছে না। অন the other hand, আপনি যদি দিল্লিতে আম আদমি পার্টির পলিটিক্সটার দিকে তাকান, তারা কিন্তু কল্যাণ ভিত্তিক রাজনীতি, জনগণের কল্যাণ ভিত্তিক রাজনীতি বা ওয়েলফেয়ার পলিটিক্সের দিকে মন দিচ্ছে। আমাদের উপমহাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, আপনি এই দেশগুলোতে যদি দেখেন এবং আরো সংক্ষিপ্ত করে আলোচনা এনে যদি বাংলাদেশের দিকে তাকান, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি, বয়ানের পক্ষ বিপক্ষের রাজনীতি, বাঙালি না বাংলাদেশি এই তত্ত্বের রাজনীতি, ধর্ম মুসলমান ভিত্তিক রাজনীতি হবে, মানে ধর্মভিত্তিক রাজনীতি হবে, দ্বিতীয় কোনো কিছু ভাববার কোনো অবকাশ নেই। আপনি যেই মন্তব্যগুলো পড়ছিলেন সেই মন্তব্যগুলো প্রথম আলোতে সম্ভবত গতকালকে এসছে, যে অনেক জায়গা আচ্ছা প্রথম আলো একটা কম্পাইলেশন তৈরি করেছে যে বিভিন্ন জন কিভাবে দেখছে এই ডাকসু নির্বাচনকে, সেখানে অনেকগুলো বিষয় উঠে এসছে।
না, আমি অনেক জায়গা থেকে মন্তব্য একসাথে করেছি।
ছাত্র শিবির গত পনেরো বছর ধরে ছাত্রলীগের ভেতরে ঢুকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মকাণ্ডগুলো চালু রেখেছে, এক। দুই হচ্ছে ছাত্র শিবির বা জামায়াত, যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামায়াতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম ফোর কর্নার অফ the পার্টির যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না, কোনো রকমেই তারা ভোট দেবে না। তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না। তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম, আমি গণমাধ্যমে দেখলাম, এটা তো আমার জানার কথা না, আমি তো জামায়াত বা শিবিরের সঙ্গে যুক্ত নই। তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে। ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার, প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে। তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয় তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না, এটা এক বছরের প্রস্তুতি না, কিন্তু এটা জামাতের বহু পুরনো প্রস্তুতি। এখন এটা তাদের গুপ্ত রাজনীতির আহ প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি, কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে, এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অস্বীকারের সংস্কৃতি মধ্যে না থেকে বা কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে আহ ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট। হ্যাঁ,
শিশির মনির, আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতারা প্রথমে রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন। এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন। তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন?
আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আপনি আপনি হাস্যকরভাবেই উত্তর দেন।
আমি হাস্যকরভাবে উত্তর দিব। আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না। ডাকসু নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে, তারা জুলাই এদের কবর জিয়ারত করতে গিয়েছে, শহীদ বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করতে গিয়েছে।
সেটা কি পাশে ছিল বলে, মানে না হলে যেত না এরকম কিছু?
এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রিট করবেন? ধরেন একটা ধরেন একটা গ্লাস, একটা গ্লাসে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি আছে।
আমি আপনার কাছেই জানতে চাচ্ছি যে
আপনি দেখছেন অর্ধেক খালি আছে, আমি তো দেখছি অর্ধেক ভরা আছে।
আমি কিছুই দেখছি না, আমি প্রশ্ন করেছি।
এটা দৃষ্টিভঙ্গির বিষয়। এই যে প্রশ্নটা করেছেন, এটা হলো আপনার দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ ঘটেছে। এখানে আছে বলে যেত না, এখানে আসে বলে যেত। Is it a fallacy? Can it be argued? What should be the argument? Argument should be, তারা ইয়াং টকবগে ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশের ভোটে ইলেক্টেড হয়ে যাওয়ার পরে দে পেইড their attention বুদ্ধিজীবী কবরস্থানেও দে পেইড their attention. এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে we should appreciate it, because they have taken a very positive, innovative, creative initiative.
তাহলে কি একাত্তর নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে?
শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না? আপনার এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকে বলছেন যে শিবিরের জয়ের পিছনে this is one of the reason. আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি, সেই অ্যানালাইসিসটা কি? একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন, তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন। তারা inclusive, positive, creative atmosphere create করার চেষ্টা করছেন। আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি, বাট তারা ডাকসুতে এসেছে, এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে, কি ধরনের প্রোগ্রাম তারা নেয়, যারা হারে হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কি অ্যাটিটিউড তাদের হয়, তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন, এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন, শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন, বসগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন, that will determine their fate.
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর ডাকসুর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার, কারণ এই ক্যাম্পাস হচ্ছে মুক্তি মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র। সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয়। তাদের নিয়ে আমার আপত্তি আছে, কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি। তাদের মূল দল জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল। কোনো মন্তব্য করতে চান? সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি দিতেন।
যে মন্তব্য করতে চাই এটা আমি, উনি তো সিনিয়র মানুষ, I have full respect for him, I always respect, because উনি অনেক এক্সপেরিয়েন্স পান, অনেক কিছু দেখেছেন। কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না। That will be tantamount to attack their opi independent opinion. যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে, রাইট অর রং, মানুষের জীবন উত্থান পতন হয় না। আপনি একটা দেখেছেন, আমি তো আরেকটাও দেখতে পারি। আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি। এটাই তো ডাইনামিজম, ক্রিয়েট হবে, চেঞ্জ হবে, আসবে যাবে। বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে, তারা তাকে বেছে নিয়েছে। এখন আমি এগুলো যদি, আমরা যদি এই বক্তব্য দেই, it would be justified? আমি জাস্টিফাইড মনে করি না, but however I have full respect for him, ওই করা উচিত না।
জি, আগের প্রশ্নের উত্তর।
কোনটার কথা বলছিলেন?
জি, আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা।
দেখুন, আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই। দে আর ফুল অফ
সম্পর্ক না থাকা তো ভয়াবহ শিশির মনির।
শুনতে শিবির করছে।
একাত্তরের
আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি একাশি সালে জন্ম হয়েছে আমার। আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, is it a justified question to me?
ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি।
Of course. আপনি ইতিহাস জানবেন কেন? To track you in the good track.
আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না?
তো অবশ্যই জানবো, কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন, আপনি আমাকে, আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে, কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন?
না ব্লেম করছেন, আমি প্রশ্ন করছি।
আমার জন্ম হয়েছে একাশি সালে, why are you telling me to say sorry?
তাহলে তাদের আদর্শে আপনি বিশ্বাসী। একাত্তরে যারা ছিলেন তাদের সেই আদর্শই তো আপনি বহন করছেন।
এইটা this is what this is what was the taking. বলতো তোমার বাবা রাজাকার, তুমি কি, তোমার তো জন্ম পড়ে, তাহলে তুমি কি? তুমি হলে চেতনায় রাজাকার। দিস এটা দেখেছেন, যে নাকি এটা উইটনেস করেছেন, তাকে যদি আপনি কোয়েশ্চেন করেন, that may be relevant. Why are you asking this question as a student of class twenty two years old?
Barrister Shishir Monir, barrister Shishir Monir, আপনি আপনি শেষ করেন, আমি আমি বলছি।
হ্যাঁ, আপনি যখন বাইশ বছর বয়সের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে এটা করেন, you are insulting him.
জি,
This is tantamount to insult. This insult যখন করা হবে একজন মানুষকে, he or she cannot take it.
এটা কি করে Insult হয়?
And that insult was done by the then prime minister.
মানে
And এরপরে দেখেন নাই কি, what was the reaction? You saw the reaction?
Shishir Moni, আমি কি এবার আমি কি এবার প্রশ্ন করতে পারি পরবর্তী প্রশ্ন?
হ্যাঁ, এইবার প্রশ্ন করতে পারেন।
আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম।
হুম হুম
আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করব না? বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে, আমি একাত্তর বিশ্বাস করব না?
আপনি কি বিশ্বাস?
আমি আমার আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব?
ওকে, আপনার question is done.
আমার জন্ম আমার বাবার মাধ্যমে, আমি অস্বীকার করব?
Is it your question done?
হ্যাঁ, please.
তা let me answer, let me answer. আপনি বিশ্বাস করবেন না করবেন, এটা তো প্রশ্ন না। প্রশ্ন হলো you are asking me to say sorry for what? Is it, did I do anything? You are saying, you are saying just to something চেতনা, রাইট?
You didn't do anything. জামাত ইসলাম কিছু করেনি, একাত্তরে কিছু কোনো ভুল করেনি।
তো একাশি বছর, একাশি সালে জন্ম নেওয়া মানুষকে বলছেন কেন?
আপনি তো জামাত ইসলামের বিশ্বাসে, আদর্শে বিশ্বাসী barrister Shishir Monir.
If it is so, if it is so, if it is so, then the answer is Jamaat Islami as of today repeatedly attempted to tell their, express their opinion, what they did in nineteen seventy-one, and repeatedly. And even if it has been said repeatedly, the people like you is again asking the same questions. What would be his perception then?
আমি আমি বুঝতে পারছি না, ইংরেজিতে বলেছেন তো, ইংরেজিতে এমনিতেও আমি কম বুঝি, একটু বুঝিয়ে বলবেন কি জামাত ইসলাম কি আসলে ফর্মালি সরি বলেছে কখনো?
আপনি মনে হয় এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল না। আপনি নাগরিকত্বের মামলা সম্পর্কে ওয়াকিবহাল?
জি অবশ্যই, আমার জন্ম ওই সময় না হলেও আমি জানি,
সেই বিরানব্বই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব বায়তুল মোকাররমের উত্তর পত্রিকা খুলেন, উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেখবেন।
that was formal.
আট ফর্মাল, আট, আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না, because it is not the question of formality and informality. It has now been question to some people as a just to ask the question, no objective. এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই। এর বাইরে অবজেক্টিভ, এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল? এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল how to reconstruct the nation with positive atmosphere.
Barrister Shishir Monir জি,
এটা না করে আমরা কি অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চাচ্ছি আবার?
বায়তুল মুকাররমের গেটের গেটের সামনে যে কথা হয়েছে সেটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে।
হুম
আমি ইসলাম সম্পর্কে আপনাদের মতো হয়তো অত বেশি জ্ঞান নেই, কিন্তু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে, যে ভিকটিম সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহও ক্ষমা করে না।
হুম হুম
বাংলাদেশের মানুষ কি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে? আপনারা ক্ষমা চেয়েছেন, বাংলাদেশ কি আপনাকে ক্ষমা করেছেন?
Is it your issue today? Is it your issue today or allotted all of your time for this purpose?
No, it is not my no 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 it is not my issue. কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক।
হ্যাঁ, এই যে প্রশ্নগুলো করছেন আপনি, এই যে কথাটা এখন বলছেন, এই কথাটার what is the relevancy now? You are creating the relevancy by yourself in the way যা we in the we are discussing in the DUCSU election. ওই ছেলেরা ওখানে গিয়েছে, গিয়ে এটাও জিয়ারত করেছে, এটাও জিয়ারত করেছে। That this is the question, this is your root question, and again you are asking the same question repeatedly.
আমি পরিষ্কার হতে চাচ্ছি, যেই প্রশ্নের উত্তর আমি পাইনি সেই প্রশ্ন আমি বারবার করব।
সেই প্রশ্নের উত্তর তো বারবার আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি নিতে পারবেন না এটা, because you have certain sort of bias.
আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড। শিশির মনির, আপনি যদি বলেন আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড,
We also, আপনি বায়াস, আমরা বায়াস না? আপনি কি আমার, আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি, আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আমরা যখন মানবিক সাম্য, মানবিক মর্যাদার কথা বলি, আমরা যখন ডেমোক্রেসির কথা বলি, ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি, রুল অফ লয়ের কথা বলি, ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টিক্যাল অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, is this not our biasness? These are our biasness. And এই প্রিন্সিপাল কোত্থেকে আসছে? এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টুর কনস্টিটিউশনে। সেভেন্টি টু কনস্টিটিউশন কীভাবে আসছে? ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে। That we are advocating each and every day with sincerity, with commitment. আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন, আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি আরেকটা, আমাদের জীবনে কোনোদিন কোনো তসরফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা। Is this not the sentiment of seventy one? মানবিক সাময়িক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না? ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি পড়ে না? ডেমোক্রেসি পড়ে না? ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পড়ে না? Liberty, right to life and liberty পড়ে না? That we are advocating for this. তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে, না ওয়ার্কগুলো করতে হবে?
আপনার কাজে প্রমাণ করতে চান। আমি মনে হয় খানিকটা খানিকটা উত্তর পেয়েছি।
অফকোর্স।